আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমরা গিয়েছিলাম উইন্টার ক্যাম্পিংয়ে। আমাদের সেকশন থেকে প্রতি বছরই উইন্টার ক্যাম্পিং হয়। আমরা যাই, এটা এক এক বছরে এক একটা এরিয়াতে এক একটা সময়, এক একটা সময় না, উইন্টারেই হয়, তবে এক একটা এরিয়াতে হয়। তো আজকে আমরা অফিস থেকে বের হয়েছি। অবশ্য আজকে আমরা রাত্রে থাকি নাই, সারাদিন ছিলাম। এখন আমরা দুবাই শহর থেকে এই যে এখন ডেজার্ট এরিয়াতে আসলাম। এগুলা উটের বা গরু ছাগল মুরগির খামার, আরবিদের এগুলা খামার বাড়ি। তো এইখানেই এটার আশেপাশেই সব বিভিন্ন অর্গানাইজেশনের উইন্টার ক্যাম্প আছে। তো বিভিন্ন অর্গানাইজেশনের এক এক দিনে এক একটা সেকশনের এমপ্লয়িরা এসে এখানে উইন্টার ক্যাম্প করে, উইন্টার ক্যাম্পিং করে তাদের নিজ খরচ। এখানে বারবিকিউ করার জায়গা, খেলার জায়গা, ছেলে মেয়েদের আলাদা বসার জায়গা, আলাদা টেন্ট আছে, কিচেন, তারপরে আপনার বাথরুম সব আছে। মানে একটা ক্যাম্পিং করার মানে খুবই যা প্রয়োজন সব কিছুই এখানে আছে। তো আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি এটা বাহিরের সাইড। বাহিরের সাইডে আস্তে আস্তে আমরা ভিতরে যাব। এই যে অলরেডি শুরু হয়ে গেছে বারবিকিউ করা। আমরা বাহির থেকে কিনে নিয়ে আসছিলাম, হাইপার মার্কেট থেকে কিনে নিয়ে আসছিলাম। এদেশে এই উইন্টারে সব কিছু রেডিই থাকে, জাস্ট আপনাকে কিনে নিয়ে এসে এখানে নিজেরা এই যে বারবিকিউ করে তারপরে খাওয়া দাওয়া। এই যে সব এখানে প্যাকেটে খুব সুন্দরভাবে পাওয়া যায়, সব রেডি থাকে, এভরিথিং। শুধু আপনাকে এই ইয়ে জ্বালাইতে হবে। এই যে শুরু হয়ে গেছে জ্বালাও পোড়াও, হ্যাঁ বারবিকিউ, মানে খুব মজা লাগে এখানে, সবাই ভীষণ এনজয় করে এই উইন্টারে। এটা তো অফিসের তরফ থেকে হচ্ছে, এমনি পার্সোনালি সবাই বাহিরে যায়। এই যে এখন এখানে খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। এই যে এগুলা বিফ টিক্কা, ওইদিকে হামুস, কোল্ড ড্রিঙ্কস, স্যালাড, খাওয়ার ইয়ে নাই, শেষ নাই, আসলে প্রচুর পরিমাণে ছিল। এই মরুভূমির দেশে শীতকালে একটু বাহিরে বসে একটু ইয়ে করা যায়, আনন্দ করা যায়, মজা করা যায়। অন্য সময় তো আসলে এটা সম্ভবই হয় না। এই যেগুলো সব আমাদের কলিগ, ওই সাইডে সব ইন্ডিয়ান, ফিলিপিনো, বেশিরভাগই ইন্ডিয়ান আর ফিলিপিনো। আমি শুধু একাই বাংলাদেশি।
আর মানে আমাদের সেকশানে আর কোনো বাঙালি নাই, আমি একাই বাংলাদেশি। খাওয়া দাওয়ার পরে আমরা একটু ফান গেম করি, কয়েকটা গেমস ছিল। এই যে এখানে হচ্ছে খুনাফা, খুনাফাটা বানায় নেওয়া হয়েছে। আরবদের অনুষ্ঠানে খাওয়া দাওয়ার পরে খুনাফা থাকতেই হবে, মানে খুনাফা ছাড়া এদের মিষ্টি খাওয়াই হয় না। এই যে এখানে এখন বিভিন্ন ফান গেমের পর্ব চলতেছিল। এই যে দর্শক, এই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন পুরা উইন্টার ক্যাম্পের ভিতরে যে ইয়েগুলা, এটা কিচেন, এই সাইডে বসার জায়গা, পুরা ক্যাম্পটা খেজুরের ডাল দিয়ে বেড়া দেওয়া, যেটা একটা মানে ট্রেডিশনালি একটা ভাব নিয়ে আসে। এসব জায়গাগুলোতে প্রাইভেট কোম্পানিও ভাড়া নিয়ে তারা এখানে উইন্টার ক্যাম্প করতে পারে এবং কয়েকটা ফ্যামিলি এসে এখানে উইন্টার ক্যাম্প করতে হবে করতে পারে, তবে এখানে ভাড়া নিতে হবে। এই সুবিধা আছে, এই সিস্টেম আছে। দর্শক, আজকের ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্টস আমাকে অনেক অনুপ্রেরণা দেয়। আমার পুরনো ভিডিওগুলো দেখবেন, আপনাদের ভালো লাগবে। আজকে সারাদিন আমরা অনেক মজা করছি, আনন্দ করছি। আসলে এটা খুবই ভালো লাগে এই মরুভূমির দেশে শুধু কাজ কাজ কাজ, একটু বাইরে গেলে একটু আমোদ ফুর্তি করলে ভালোই লাগে। তো যাই হোক দর্শক, আজকের ভিডিও এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।